আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি শীত বেশি লাগতেছে? সালামের জবাব একটু জোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ঠাকুরগাঁওয়ের মানুষ? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা যুব সম্মেলনে উপস্থিত রয়েছেন সংগ্রামী সভাপতি, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় যুব নেতা শেখ মোহাম্মদ আলামিন এবং উপস্থিত রয়েছেন মাওলানা মুসা বিন হারুন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ একটি পরিবর্তিত অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, আজ থেকে চুয়ান্ন বছর আগে। কিন্তু এদেশের মানুষের দুর্ভাগ্য, এই মাটির দুর্ভাগ্য, এই দেশ এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে কোনো দেশপ্রেমিক শাসক গোষ্ঠী পায় নাই, ঠিক কিনা? এই দেশের মাটিতে যারাই শাসক হয়ে এসেছিলেন, আমরা দেখেছি সময়ে সময়ে তারা শাসন ভুলে গিয়ে জনগণের উপরে শোষণের স্টিমরেটার চালিয়েছেন, ঠিক কিনা? এই দেশের মাটি ও মানুষের আবেগকে তারা শ্রদ্ধা করতে পারে নাই, মানুষের বিশ্বাসকে তারা রক্ষা করতে পারে নাই। তারা এই দেশের অর্থ বিদেশে পাচার করেছে, এই দেশের অর্থে বিদেশে অট্টালিকা করেছে, আর এই দেশ আজকে পঞ্চান্ন বছর পরেও গরিব রাষ্ট্র রয়ে গেছে, ঠিক কিনা বলেন? অথচ আপনারা জানেন একই সাথে বাংলাদেশ এবং কাতার স্বাধীন হয়েছিল। সেই কাতার কিন্তু বিশ্বের সবচেয়ে জিডিপি সমৃদ্ধ রাষ্ট্র, তারা এখন বিশ্বের সবচেয়ে উন্নত রাষ্ট্র, ঠিক কিনা বলেন? আমাদের অনেক পরে স্বাধীন হয়েছিল মালয়েশিয়া। আজকে মালয়েশিয়া যেমন উদাহরণ দেই, সিঙ্গাপুর দিয়ে উদাহরণ দেই, কিন্তু এই রাষ্ট্রগুলি আমাদের অনেক পরে স্বাধীন হওয়া সত্ত্বেও দুর্নীতি না থাকার কারণে, দুঃশাসন না থাকার কারণে আজকে সেই দেশের উন্নতি রোল মডেল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশ বারবার বাংলাদেশের দুঃশাসন দুর্নীতি সারা বিশ্বের মধ্যে সমালোচিত হয়েছে। এই দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক কিনা বলেন?
আজকে যারা এই পরিবর্তিত অবস্থায় চাঁদাবাজের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যারা চায় দ্রুত নির্বাচন, এই সরকার বারবার এই দেশকে দুঃশাসনের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, আপনারা জানেন কিনা? এই বিএনপি শাসন আমলে এই দেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, তারা আমাদেরকে এই দুর্নীতি উপহার দিয়েছিল। কোন লজ্জায় আজ তারা তাড়াতাড়ি নির্বাচন চায়? আগে সংস্কার, তার আগে কোনো নির্বাচন নয়। আগে রাষ্ট্রের সংস্কার হবে। আমরা শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এতগুলো জীবন হানি করি না, ঠিক কিনা? এত মা বোন রক্ত দেয় নাই, এত হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেছে একটা মাত্র নির্বাচন দিয়ে ফেসিবাদকে তাড়িয়ে আবার আরেক দুর্নীতিবাজদেরকে ক্ষমতা আরোহণ করার জন্য নয়, ঠিক কিনা বলেন? এই দেশ এইবার যেহেতু আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমরা এই দেশের জন্য দেশপ্রেমিক শাসক, আল্লাহ ভীরু শাসক, যাদের অতীতে কোনো দুর্নীতির নজির নাই, যারা কোনো মানুষের সাথে কোনোদিন দুই নাম্বারি করে নাই, যারা মানুষের অর্থ পাচার করে নাই, মানুষের সাথে মিথ্যা কথা বলে নাই, যাদের কারণে মানুষ দুর্নীতিবাজ হয় নাই, বরং দেশের হাজার হাজার গুন্ডা, লুচ্চা, বদমাশ যাদের কাছে গিয়ে সোনার মানুষে পরিণত হয়েছে, পীর সাহেব চরমোনাই এই দেশের মানুষের গণমানুষের নেতা, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমার আমির, আমার নেতা পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে আপামর জনতার কাছে তিনি বিশ্বস্ত নেতা, ঠিক কিনা বলেন? তিনি কোনোদিন মানুষের সাথে প্রতারণা করেন নাই, তিনি কোনোদিন ভোট চুরিতে সহযোগিতা করেন নাই, দুর্নীতি দুঃশাসনে কখনো তিনি সহযোগী শক্তি হন নাই, ঠিক কিনা বলেন? আমরা আমরা ক্ষমতার স্বাদ আস্বাদন করি নাই। আমাদের সাহেব বারবার বলে থাকেন, বাঘ যদিও না খেয়ে থাকে তবুও কখনো ঘাস খাবে না, ঠিক কিনা বলেন? আমরা তো সেই জাতি, ক্ষমতায় যাব না ঠিক আছে, কিন্তু কখনো কারোর সাথে আতাত করে, কারো পা চাটা গোলামি করে আমরা ক্ষমতায় যেতেও চাই না। আমরা ক্ষমতায় যেতে চাই এই দেশের মানুষের সুষ্ঠু ভোট দিয়ে, এদেশের মানুষের অন্তর জয় করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী নির্বাচনের পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের ক্ষমতা কায়েম করেই ছাড়বে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন কিনা? ঠাকুরগাঁর মানুষ রাজি আছেন? এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লবে ইসলামী যুব আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাইর যতগুলি অঙ্গ সংগঠন আছে সমস্ত সংগঠনগুলি জুলাই বিপ্লবের সামনের কাতারে নেতৃত্ব দিয়েছে, ঠিক কিনা বলেন?
জুলাই বিপ্লবের মহানায়ক শায়েখের চরমোনাই এদেশের মানুষকে দেখিয়ে দিয়েছেন নেতৃত্ব দিলে এভাবেই দিতে হয়, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে এখন আর কেউ রশ্মি ভেবে বসে থাকার সুযোগ নাই। এইবার যদি কথা বলতে হয় ইসলামী আন্দোলনের সাথে, ইসলামী আন্দোলন আপনাদের চোখে চোখ রেখে কথা বলবে, ঠিক কিনা বলেন? আপনাদের সাথে শক্তি দিয়ে কথা বলার মতো শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশে এখন আছে, ঠিক কিনা বলেন? সুতরাং আমার বন্ধুদেরকে বলবো, আগামী নির্বাচন কোনোভাবেই ছলে বলে কোনো কৌশলে হতে দেওয়া যাবে না। আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে। প্রত্যেকটা মানুষের ভোট কাউন্ট করে যেই দল যত পার্সেন্টেজ পাবে তারা তত সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তত মানুষের তত মানুষের সেন্টিমেন্ট নিয়ে তারা সংসদে যাবে। কিন্তু কোনোভাবে যেন তেন নির্বাচন দিয়ে আগামী নির্বাচনে আমরা কোনো সরকার কায়েম হতে দেব না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের আমির যখন যে কথা বলবেন, যখন যেই নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এই দেশ যারা বলে একাত্তরে স্বাধীন হয়েছিল, বিশেষ কিছু নীতিমালা ফর্মুলা নিয়ে গণতন্ত্র, সমাজতন্ত্রবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এই কথা যারা বলে, আমি তাদেরকে বলবো দুই হাজার চব্বিশের এই জুলাই বিপ্লব দেখে নাও। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে সবচেয়ে বেশি অংশগ্রহণ ছিল ধর্মপ্রাণ মানুষের, ঠিক কিনা বলেন? এমনি ভাবে একাত্তরেও ধর্মপ্রাণ মানুষরাই দেশের জন্য সবচেয়ে বেশি জীবনহানি করেছিল, ঠিক কিনা? কিন্তু সেই ইতিহাস আমাদেরকে মিথ্যা বলে বলে এতবার বড় বড় দুইটা দল আমাদেরকে বিভিন্নভাবে মিনিমাইজ করার চেষ্টা করেছে। এইবারের স্বাধীনতা আমরা স্বচক্ষে দেখেছি, আমরা নিজেদের রক্ত দিয়েছি। এইবার আর কাউকে এইভাবে আমরা ইতিহাস বিকৃত করার সুযোগ দেব না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, সবাইকে সজাগ থাকতে হবে। দেশের ব্যাপারে ভারতে বসে পতিত সরকারের দোসররা বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালিয়েই যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা এই ষড়যন্ত্র রুখে দিতে সবসময় প্রস্তুত আছি। বাংলাদেশের মধ্যেও বিভিন্নভাবে বিভিন্ন শক্তি ভারত সরকারের আঘাত নিয়ে তাদের পরামর্শে বিভিন্নভাবে এই দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আমরা তাদেরকে বলতে চাই, জুলাই বিপ্লবের চেতনা আমরা এখনো ধরে রেখেছি, ঠিক কিনা বলেন? দেশের স্বার্থে রাত বারোটা দুপুর বারোটা আমাদের কাছে এক হয়ে যাবে। সর্বাবস্থায় হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান আমরা এক হয়ে দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়তে আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন?
এজন্য দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করার পায়তারা করছেন তারা সচেতন হয়ে যান। আমাদের জাতি এখনো সজাগ আছে, এই জাতি ঘুমিয়ে যাবে না ইনশাআল্লাহ। কারণ এই জাতি একজন নেতা এখন পেয়েছে, এই জাতি আস্থাবান নেতা এখন পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা বলেন? সুতরাং যেই জনমত, যেই জনমত, যেই অবস্থান সারা দেশে ইসলামী আন্দোলনের তৈরি হয়েছে, এই জনমত, এই অবস্থান ধরে রাখার জন্য আপনারা আপনাদের সর্বাত্মক দিয়ে কাজ করতে প্রস্তুত আছেন কিনা? কে কে প্রস্তুত আছেন একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে ইসলাম, দেশ ও মানবতার জন্য অতন্ত্র প্রহরী হয়ে কাজ করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় নেতৃত্ব দিবেন, তাদের সহযোগিতার জন্য আমরা যুবকরা যুব আন্দোলন নিয়ে প্রস্তুত আছি, ঠিক কিনা? ছাত্র ভাইরা প্রস্তুত আছেন, শ্রমিকরা প্রস্তুত আছেন, ওলামারা ওলামা সাহেব নিয়ে প্রস্তুত আছেন, শিক্ষকরা শিক্ষক ফোরাম নিয়ে প্রস্তুত আছেন। সর্বশ্রেণীতে আমাদের আস্থাবান নেতৃত্ব আছে না নাই? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আগামী দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশন, যেহেতু এই সেশনটা হয়তো নির্বাচনের বছর হতে যাচ্ছে, এই সেশনের জন্য আমরা এখন যে কমিটি ঘোষণা করব সেই কমিটির সাথে আপনারা যুব নেতৃত্ব যারা আছেন, যুব আন্দোলনের কর্মী সদস্য যারা আছেন, তারা সর্বাত্মক দিয়ে কাজ করতে রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? প্রিয় বন্ধুগণ, কোনো বিভেদ করা যাবে না, কোনো গ্রুপিং গ্রুপিং করা যাবে না। পীর সাহেব চরমোনাই তার একক নেতৃত্বের পিছনে আমরা সবাই একতাবদ্ধ আছি, ঠিক কিনা? আমাদের এই নিয়ামত যতদিন আছে পীর সাহেব চরমোনাই, এই নিয়ামতের কদর করে করে এই দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতেই হবে, ঠিক কিনা? সুতরাং আমি এই মুহূর্তে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনের কমিটি বিলুপ্ত ঘোষণা করছি এবং আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য সভাপতি, সহসভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করব। আমরা আমাদের কেন্দ্রীয় ফোরামের সাথে পরামর্শ সাপেক্ষে এবং স্থানীয় ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্যান্য সংগঠনের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা কাজ করে থাকি, সেই ফর্মুলায় কাজ করা হয়েছে। সুতরাং।